কথায় আছে আইনের লম্বা হাত, কিন্তু তার থেকেও বেশি বিস্তৃত দুর্নীতির জাল একেবারে বিদেশে। রেশন দুর্নীতি কাণ্ডে তদন্তে নেমে এবার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ আব্দুল বারিক বিশ্বাসের দুবাই যোগ সামনে এলো। তার অফিসে তল্লাশি অভিযান চালিয়ে বিদেশে সম্পত্তি থাকার প্রমাণ পেলেন ইডি আধিকারিকরা। সীমান্তে বেআইনিভাবে বিভিন্ন পণ্য পারাপার চক্রের অভিযোগ বারিকের নামে শোনা যায়। তারপর একের পর এক বেআইনি কাজের সঙ্গে যোগ ছিল এই বারিকের। ধীরে ধীরে যে কুবের হয়ে উঠেছিল সে, সম্পত্তির বহর দেখলেই তা স্পষ্ট। বসিরহাটের সংগ্রামপুরে অট্টালিকা গড়ে তোলেন বারিক। বসিরহাট, বারাসাত, কলকাতায় একাধিক বাড়ি, গাড়ি, জমি কিনতে থাকেন আব্দুল বারিক বিশ্বাস। এবার দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও মিলল বারিকের সম্পত্তি। রেশন দুর্নীতির টাকাতেই কি বিদেশে সম্পত্তি কিনেছিল বারিক? খতিয়ে দেখছেন ইডি আধিকারিকরা।
তার দুবাইতে সম্পত্তি রয়েছে এবং সেই সম্পত্তির বেশ কিছু নথি, তথ্য, সেইগুলো কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদের হাতে রয়েছে। অর্থাৎ আব্দুল বারিক বিশ্বাসের দুবাইতে কিভাবে সে সম্পত্তি গড়ে তুলল এই নিয়ে যেরকম প্রশ্নচিহ্ন রয়েছে, একই সঙ্গে তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন আব্দুল বারিক বিশ্বাসের বিদেশের এই সম্পত্তি পেছনে কি দুর্নীতির টাকা রয়েছে, অর্থাৎ রেশন বন্টন দুর্নীতির টাকাতেই কি আব্দুল বারিক বিশ্বাসে দুবাইতে ফ্ল্যাট কিনেছেন।
চলতি সপ্তাহের মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনার একাধিক জায়গায় হানা দিয়েছে ইডি। রাজ্যের একদা খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বসিরহাটের আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতে হানা দেওয়ার পাশাপাশি তল্লাশি চালানো হয় তার অফিসেও। সেই তল্লাশি অভিযানে মিলেছে মোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বারিক বিশ্বাসের বাড়িতে কুড়ি লক্ষ টাকা নগদ, বাকিবুরের তুতো ভাই আলিফ নূরের বাড়ি থেকে এগারো লক্ষ টাকা ও রাইস মিল থেকে মিলেছে চোদ্দ লক্ষ টাকা নগদ। বাজেয়াপ্ত করা হয়েছে ষোলোটি মোবাইল ও একাধিক ডিজিটাল নথি।
খবর যে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকারও বেশি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে নগদে উদ্ধার করা হয়েছে। একদিকে যেরকম পঁয়তাল্লিশ লক্ষ টাকা তারা নগদে উদ্ধার করেছেন, ষোলোটি মোবাইল ফোন সহ একাধিক হার্ড ডিস্ক, খাদ্য দপ্তরের একাধিক সিল বন্ধ করা নথি তারা উদ্ধার করেছেন। এই।
বাংলা জোড়া জালিয়াতিতে ছড়িয়ে রেশন দুর্নীতির বেনু জল। সেই জলে যেমন আছেন একদা খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়ের মতন রাঘব বোয়াল, ওই জলেই সাঁতার কেটেছে আব্দুল বারিক বিশ্বাসের মতন চুনোপুটিরাও, বলছেন বিরোধীরা। কিন্তু এই দুর্নীতির হাঙরটাকে এখনও রহস্যের পর্দার আড়ালে। শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.